হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজ হলো আমার একটা বান্ধবীর অ্যানিভার্সারি। তো সেই সূত্রেই বেরিয়ে পড়েছি সন্ধেবেলা সেজে গুজে ওর অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য। তো আমার সাথে দাঁড়িয়ে রয়েছে ওর কিছু বান্ধবী। আমরা একটা রেস্টুরেন্টের বাইরে ওয়েট করছি ওর জন্য। তো দেখো, এতক্ষণে ম্যাডাম এলো, ওই যে নার্সিমা। তোমরা অনেকেই চেনো নার্সিমাকে। নার্সিমা আমার বেস্ট ফ্রেন্ড। আজকে ওরই অ্যানিভার্সারি, তো আজকে ওর অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে চলে এসেছি। তো দেখো, ওর জন্য একটা গিফট কিনে নিলাম। তো কিনেছি হচ্ছে ব্যাগ। ব্যাগ ও খুব ভালোবাসে, তো ওর জন্য ব্যাগই নিলাম ওর জন্য। ও ভ্যারাইটিস ব্যাগ নিতে ভীষণ পছন্দ করে। তো ব্যাগ নিয়ে চলে এলাম রেস্টুরেন্টে, ওপরে দোতলাতে। রেস্টুরেন্টের ভেতরে বার্থডে সেলিব্রেশন কিংবা অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য একটা সুন্দর ডেকোরেশন করা ছিল। তো ওখানেই জাস্ট আমরা কেক টেক কেটে নেব, তারপরে আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হবে। তো দেখো, এখন সবাই দাঁড়িয়ে পড়েছে যে যার মতো ফটোশ্যুট করতে। তো জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল যে সবাই চাইছে ফটোশ্যুট করতে। তো এখানে ওরা ফটোশ্যুট করে নিচ্ছে, তারপরে আমরা দাঁড়িয়ে পড়লাম একটুখানি ফটো তোলার জন্য।
আমি ভাবছি ওই পাবলিক গুলোকে যে হটিয়ে দিলে আমাদের যে কেক কাটতে দিল।
সেলফি তোলা হচ্ছে এখন, ছবি তোলা হচ্ছে। মানে বর আর বউয়ের সাথে কে ছবি তুলবে সেটার কম্পিটিশন চলছে এখন। তো আমরাও দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিয়েছি। তো এখন ওদের পালা। তো এখন কাটা হবে কেক। আর আমার বান্ধবী এখন কেক কাটার জন্য খুবই এক্সাইটেড, কখন কেকটা কাটবে। ও মানে আর তর সইতে পারছে না যে কতক্ষণে কেকটা কাটবে। তো দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য। এখন কাটা হবে কেক। তো চলো কেক কাটাটা কমপ্লিট করে নিই। কাটাই হবে না, তাহলে কেক কাটা শুরু হচ্ছে। কি one two three start. Cake কেটে ফেলো,
কাটছি কিন্তু।
কাটো।
সবাই হাতে তালি দাও,
হাতে তালি দাও, হাতে তালি দাও মামা, হ্যাপি হাতে তালি দাও।
হ্যাপি বার্থডে বলছে কিন্তু।
হ্যাপি বার্থডে বলে ফেলো সবাই।
হাতে তালি দাও, হাতে তালি দাও। হ্যাঁ কাটা।
হাতে তালি দাও,
আমি একটা ছবি তুলি।
খাই দাও, খাই দাও।
ধরো মা, ধরো। দেবো, ধরো।
আচ্ছা, ওরকম করে না, সবাইকে দেবে, ঠিক আছে মামা?
দিদি দেবো, ধরো।
চলে এসো এবার, সবাই নেমে পড়ো। এদিকে সবাই ভিডিও করতে ব্যস্ত। এই যে আমাদের বুনু আর নতুন জামাই।
ছাড়বে না। দেবো দেবো। বাবু চলে বাবা চলে এসো। দেবো দেবো বানানো।
কেক কাটা হয়ে গেছে, তারপর তোমাদেরকে সবাইকে কেক দেখাচ্ছি।
কেকটার কেউ এমনি একটা ছবি তুলিনি বল।
আর একটু দে, ওইটুকু তো হয় নাকি? অত বড় কেক এই করা মানুষ খেয়ে নিতে হবে তো বলো। ও শুধুগুলো সবার বার্থডেতে বলো যাই বলো, কেক বেঁচে থাকলে ও নিয়ে পালিয়ে যায়। এবার আমি ঠিক করেছি ওর অ্যানিভার্সারিতে অ্যানিভার্সারিতে এসছি যে ওর যা কেক থাকবে বেঁচে সেগুলো আমি খেয়ে চলে যাবো।
তুই আমাকে ইয়ে করিস না, তোরা আমাকে ঘটাস যে কেকটা নিয়ে যা, কেকটা নিয়ে যা।
হ্যাঁ এটা ঠিক, মানে আমরা কেউ বাড়ি নিয়ে যাই না, ওকেই গছিয়ে দিই, যেহেতু ওর বাড়িতে ফ্রিজ আছে ওই জন্য ওকেই পাঠিয়ে দিই ওর সাথে। আর এখন ও সবাইকে কেক খাওয়াচ্ছে, আমি বলেছি যেটুকু বাকি থাকবে আমি নিয়ে পালাবো। এবার এরা সব মাখা মাখি না করলে এই মেয়ে দুটোর হয় না, যেখানেই যাবে শুধু মাখতে আর মাখা। দেখ, আমি এত সুন্দর মেকআপ করে আমার মেকআপটা নষ্ট হয়ে যাবে না? দেখো কি করে দিল। হ্যাঁ গায়ে হলুদ হয়েছে, ঠিকই বলেছিস। দেখো আমাকে কেক ফেক মাখিয়ে ভূত করে দিল। ওই দেখো ওখানেও চলছে কেক দিয়ে ভূত করা। আচ্ছা চুপ, এগুলো যদি এক জায়গায় এক মুহূর্ত থাকে তাহলে পাগল হয়ে যেতে হবে।
বাকি হাতে নেয় না, হাতে নেয় না, খাইয়ে হাতে নেয় না।
হ্যাঁ খাইয়ে দেবে মাসিমণি, খেয়ে নাও।
চলে এলাম এবার খাওয়া দাওয়ার জায়গাতে। তো যেখানে কেক কাটা হয়েছিল সেখানে খাওয়া দাওয়ার জায়গা ছিল না, আর থাকলেও সেখানে পরিবেশন করতো না কেউ, সেই জন্য আমরা বাইরে চলে এলাম। তো বাইরে এসে দেখলাম আমাদের যে কয়জন আছি সবাই মিলে যদি বসি তাহলে দুটো টেবিল এক না করলে হবে না। তো সেই জন্য বাইরে সবাই একটু ওয়েট করছিলাম যাতে দুটো টেবিল আমরা একসাথে করে বসতে পারি। তো বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলো করছিল, বেশ ভালো লাগছিল, ওরা ওদের মতো বেশ আনন্দ করছিল ওর অ্যানিভার্সারিতে। তো এরপর আমরা ভাবলাম যে না, কেক তো কাটা হলো, বাট আমাদের গিফট কিন্তু দেওয়া হয়নি এখনও বান্ধবীকে। তো সেই জন্য দেখো গিফট নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন ওকে গিফটটা দেবো।
সুন্দর।
এরপর দেখো এই যে ওর হাতে ঘড়িটা দেখছো, এটা এই যে পাশের বান্ধবী ওকে গিফট করেছে। তো আরেকটা গিফটও তোমাদের দেখিয়ে দিলাম যেটা ও পেয়েছে অ্যানিভার্সারিতে। আর বাচ্চা গুচ্চাগুলো দেখো জাস্ট যা লাফালাফি করছে, মনে হচ্ছে রেস্টুরেন্টে আজকে আমাদেরকে বেঁধে রেখে দেবে। তো এরপরে আমরা দুটো টেবিল একসাথে করে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, কিন্তু আমরা কেউ ডিসাইডই করতে পারছিলাম না যে আমরা কি খাবো। ও তো আমাদের সব কিছু খাওয়ানোর জন্য রেডি হয়েছিল, বাট আমরা কেউ ডিসাইড করতে পারছিলাম না যে কী খেলে ভালো হয়। আমরা যখন তিন বান্ধবী এক জায়গায় হই তখন এরকম ছোটোখাটো করে আনন্দ করি, আর মাঝে মাঝে এরকম সেলিব্রেশন করি। অবশেষে দেখো আমাদের খাওয়া দাওয়া চলে এলো। তো আমরা অর্ডার করেছিলাম মিক্সড রাইস আর চিলি চিকেন, আমার কিন্তু ফেভারিট খাবার। সব থেকে আমি যদি রেস্টুরেন্টে গিয়ে কিছু খেতে ভালোবাসি তাহলে হলো এইটা। আর আমারই রিকোয়েস্টে ও আজকে কিন্তু সবাইকে ফ্রাইড রাইস আর চিলি চিকেনই খাওয়ালো। বেশ ভালো মজা করে খাওয়া দাওয়া হলো আমাদের। আর এই দেখো মাম্মাম, মাম্মামও কিন্তু চিলি চিকেন ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে। আর আমাদের সবার সাথেই একটা করে কচি কাঁচা ছিল। যাই হোক সবাই সবার বাচ্চাদের নিয়ে গেছি, তো খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম। তো সবার শেষে আমাদের সফট ড্রিঙ্কসটা চলে এলো। দেখো জাস্ট ওয়াও, দেখতে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, মানে ওটা দেখেই ভাবছিলাম যে কখন ওটা আমার পেটে যাবে। তো ওটা নেওয়া হয়েছিল শুধুমাত্র আমাদের বড়দের জন্য, কিন্তু বাচ্চা কাচ্চারা কি আর ছাড়ে বলো। শেষে ওদের জন্য আলাদা করে আর জুস অর্ডার করা হয়েছিল। আমি আমার বান্ধবীকে বলছিলাম বছরে বছরে এরকম প্রতি বছর যেন তোরা এরকম অ্যানিভার্সারি সেলিব্রেশন করিস আর আমাদের এরকম পেট পুড়ে খাওয়াস, বেশ ভালো লাগবে, বেশ অনেক আনন্দ করব, তোকেও গিফট করব আমরা আর তোরাও খাওয়াবি আমাদের। জানো তো বন্ধুরা, এই খাওয়া দাওয়ার মজার মধ্যে একটা জিনিস ভালো লাগছে, এই যে ভিডিও করছি, কিছু কিছু মুহূর্ত ওই ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করছি আর এগুলো সম্পূর্ণভাবে আমার কাছে রয়ে যাচ্ছে। এগুলো আমি যখন ইচ্ছা তখন দেখতে পাবো, যখন ইচ্ছা তখন শুনতে পারবো, এটাই ভালো লাগে। পরের বছর যদি বান্ধবী নাও খাওয়ায় তাহলে এই দিনটাতে এই ভিডিওটা দেখে অন্তত শান্তি পাবো। তবে হ্যাঁ, ও কিন্তু জেদ করছিল যে শুধু ওর অ্যানিভার্সারি করলেই হবে না, আমাদের সকলের অ্যানিভার্সারিও এইভাবে পালন করতে হবে আর আমরা খুব মজা করতে পারবো।
আমাদের খাওয়া দাওয়া সব শেষ। দেখো সবাই খাবার টেবিল ছেড়ে উঠে পড়েছি, এখন আমাদের বাড়ি যেতে হবে। তো রাত হয়ে গেছে প্রায় সাড়ে দশটা বাজে, এখন কি করে বাড়ি যাবো সেটাই শুধু ভাবছি। টোটো পেয়ে যাবো নিশ্চয়ই বাড়ি যাওয়ার জন্য। তো এখন সবাই বাড়ি যাবো, তো সবাইকে বাই বাই বলে এবার চলো বাড়ি চলো।
তা তাও সবাইকে একবার জানবো তো।
তো টাটা, anniversary girl, bye bye. আর এই যে অ্যানিভার্সারি বয়, মুখটা মুখটা দেখো, একটু মুখ পালিয়ে যাচ্ছে, মুখটা দেখো একটা বাঁধিয়ে রাখার মতো।
গাড়ি ফাড়ি
তো সবাইকে টাটা, সবাই টাটা করে দাও, টাটা টাটা টাটা। আনিসার মা
এসব আবার কবে থেকে বলতে শুরু করলি তোরা?
টাটা করে দাও, মৌসুমীর মেয়ে। চলো তাহলে এবার বাড়ি চলে যাই। Tata, good night, bye.